আবার আরেকদিন শিয়ালটি গ্রামে এসে হাজির হল। এবার মনে খুব জোর নিয়ে এসেছে। সে সিদ্ধান্ত নিয়েই এসেছে, এবার যদি কুকুর তাকে ভয়েও দেখায় সে ভয় পাবে না, উল্টো কুকুরকে ভয় দেখিয়ে গ্রাম ছাড়া করবে। সে মনে মনে ভাবছে সে খুবই সাহসী। কুকুরকে দেখে শিয়ালের মনে হল, এই কুকুর তো আমার প্রতিদ্বন্দ্বী হতে পারে, আগে থেকেই ওকে একটু ভয় দেখিয়ে দিই। শিয়াল কুকুরের কাছে গিয়ে বলল,
হে কুকুর সাহেব, জানো তো এই গ্রামে আমি রাজা, সবাই আমাকে মানে আর আমার কথা শোনে। তুমিও যদি এখানে থাকতে চাও তবে আমার আনুগত্য স্বীকার করতে হবে, আমার কথা মতো চলতে হবে। বনের সব পশুরা আমাকে রাজা মানে, তারা আমার কথায় চলে।
কুকুরটি মুচকি হেসে বলল,
ও, তুমি আমাদের রাজা, তাই নাকি? তাহলে তো রাজা মানতেই হয়। কিন্তু তোমার মতো রাজা তো আমি অনেক দেখেছি। তুমি যদি সত্যি রাজা হও তাহলে প্রমাণ দেখাও।
শিয়াল চমকে গিয়ে বলল,
প্রমাণ? আমি রাজা, এ কথা তুমি বিশ্বাস করছো না? তুমি প্রমাণ চাইছো? বেশ, আমি প্রমাণ দেব। তা তুমি কি প্রমাণ চাও?
কুকুর বলল,
যদি তুমি সত্যিকারের রাজা হও তবে আমার সামনে একবার গর্জন করো, আমি শুনে দেখি রাজা গর্জন কেমন হয়।
শিয়াল তো গর্জন করতে পারে না, তাই সে নিজের কণ্ঠ শক্ত করে বলল, গররররর। কিন্তু শব্দটা এত মজার শোনাল যে কুকুর হেসে কুটি কুটি হয়ে গেল।
এরপর কুকুর বলল,
দেখো শিয়াল রাজা, গর্জন তো হলো না, এবার আমার গর্জন শুনবে?
শিয়াল রাজি হয়ে বলল, দেখি তুমি কি করতে পারো। কুকুর তখন নিজের গলা ফুলিয়ে জোরে বলে চিৎকার দিল। সেই চিৎকারে পুরো জঙ্গল কেঁপে উঠল। দূরে থাকা সব পশু পাখি পালাতে লাগল আর শিয়াল ভয়ে লাফ দিয়ে দৌড়ে পালিয়ে গেল। সেই দিন থেকে শিয়াল মনে মনে ভাবল, কুকুর মানে ভয়ঙ্কর, ওদের কাছে গেলে সাবধান থাকতে হবে। আর সেই জন্যই শিয়াল সব সময় কুকুরকে ভয় পায়। সেই দিন থেকে শিয়াল আর কখনো কুকুরের পথে পা বাড়ায়নি। আর গল্পের শেষে বলা যায়, শিয়াল শুধু বুদ্ধিতে নয়, ভয়ে ভয়ে বেঁচে থাকাই শিখল।